প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 8 এপ্রিল 2022 রোজ শুক্রবার। আমি কিন্তু প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও পাটের দাম দর জানানোর জন্য চলে আসলাম ধুলাউড়ির হাটে। তো এই হাটটি কিন্তু আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার লেগে থাকে, সপ্তাহে 2 দিন। তো এটা কিন্তু পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ির হাট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি পাটের হাটে। কিন্তু বর্তমান বলতে ধুলাউড়ির হাটে যে পাটের যে অবস্থা আপনাদের কিন্তু ইতিপূর্বে বলা হয়েছে দর্শক বন্ধুরা। তো ধুলাউড়ির হাটে কিন্তু পাট আসে না বলতে এই যে দেখতেছেন যে এক কাকা এখানে এইগুলা পাট নিয়ে আসছে আজকের বাজারে, এই মনে হয় এইগুলাই শেষ, আর এই যে এগুলা কিনে রাখছে। তো এই অবস্থা ধুলাউড়ি পাটের হাটের মানে অবস্থা আর কি। তো যাই হোক, কতগুলা পাট নিয়ে আসছেন কাকা?
পাট আমি দুই দর আনছি।
দুই দরা। তো এত অবেলা করে আসছেন কে?
তো বেলা সুমুর পাইনি।
সুমর পান না। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে পাট কি এইগুলাই শেষ নাকি আরো আছে?
না, আরো আছে, আছে আছে, মন দুই তিন আছে।
আরো আছে। কয় মন আছে আর বাড়িতে? মন দুই তিনেক আছে। তো মাত্র দুই ধরে আনছেন, মানে পেঁয়াজও আনছেন?
আনছি, ওদের পিস আনিছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আমি বাড়িতে বেকার হয়ে গেলাম, মদন নাই।
মহাজন নাই।
না
তো আপনারা যেভাবে ধুলাউড়ি হাটে পাট নিয়ে আসেন সেভাবে আনলে তো মহাজন থাকবেই না।
না, মদন অত কমি কমি আমি এখানে দিয়ে আইছি।
এখন বিষয়টা হলো এবছরে পাটের আবাদ কতটুকু ছিল আপনার?
সে বছর যে পাট তার সাথে ওই অতটুকু হইল।
ও আচ্ছা আচ্ছা, তার মানে 2 বিঘা 3 বিঘা নাকি?
হ্যাঁ, 2-3 বিঘা।
2-3 বিঘা আছে।
হ্যাঁ,
এবছরে কি পাট বোনা শেষ?
না বুনি সারিনি।
বুনে সারেন নাই, একটুও বোনেন নাই?
না না,
ও আচ্ছা আচ্ছা, এবছরে বেশি বুনবেন না কম বুনবেন, কেমন আপনার আশা কেমন?
যেখানে আসে মোটি বুনবো, মানে বেশি বেশি আর হবে সমান সমান বুনবো।
মানে
আশেপাশে দুটো বুনি এবারে হাইটু না।
কমাবেন না? কারণ বলতে যে পাটের দাম যে কমে গেছে,
পাটের দাম কমে গেলে আমরা কৃষক মানুষ আমরা এটা করেই খাওয়া লাগবে।
আমাদের এটা করেই খাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, বুঝতে পারছি। যাই হোক, এখন বিষয়টা হলো পাটের বর্তমান বাজার কি আপনি জানেন কেমন চলতেছে?
বাজারে কিছুদিন আগে পাট বেশি 3000 টাকা।
3000 বেচছেন। পাটের বাজার মানে এখন একটু কম, জানেন?
তা তো জানি না।
জানেন না?
না,
তো যাই হোক, এখনও ওই 3000 3100 3150 পর্যন্ত আছে। সর্বোচ্চ ভালো যেটা সেটা 3150 পর্যন্ত আছে, বুঝছেন?
বাজারের দাম কম।
হ্যাঁ, কমে গেছে, দাম কমে গেছে। আমরা কিন্তু গতকালকের বাজার দর যেটা জানছিলাম আজকের বাজার দরও ওইটাই আছে, বলতে 3100। ধুলাউড়ি বাজারে অবশ্য পাট আসেই না, ধুলাউড়ি বাজারে একটু কম যায়। তো এই যে এগুলো পাট দেখতেছেন, এগুলো কিন্তু 3000 টাকার পাট, বলতে আজকের বাজার দরে এগুলো 3000 টাকা বেচা কিনা হয়েছে। আর অল্প কিছু পাট কিনে যে ঘরে রাখছে দেখতে পাচ্ছেন, এই পাটগুলো একই দামে কিনছে 3000 টাকা। তো সুপ্রিয় দর্শক, ভিডিও বেশি লম্বা করব না, পাট নাই যেহেতু সেহেতু আর ভিডিও লম্বা করে লাভ নাই।